হযরত ইমাম আজম রহমাতুল্লাহি আলাইহি। হযরত ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি ও নাস্তিক পণ্ডিত। হযরত ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহির সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক। একবার আল্লাহর অস্তিত্বে অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের ইমাম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মোনাজারা হয়েছিল। মোনাজারার বিষয় ছিল পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা আছে কিনা। অতএব ইমামের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ের মোনাজারা দেখার জন্য যথাসময়ে মোনাজারার স্থানে সমবেত হয়ে গেল। নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল, কিন্তু হযরত ইমাম আজম নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তশরিফ আনিলেন। নাস্তিক পণ্ডিত ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, আপনি এত দেরি করেন কেন?
তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল। সেটা দেখে আমি আশ্চর্য হয়ে থমকে দাঁড়িয়েছিলাম। ঘটনাটি হলো, নদীর কিনারে একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ল, এরূপ নিজেই তক্তায় পরিণত হলো। অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা হয়ে গেল এবং সে নৌকা নিজেই নদীতে নেমে গেল এবং নিজেই নদীর ওপার থেকে ওপারে যাত্রী আনয়ন করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল।
এই দৃশ্য
দৃশ্যটি দেখে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে আট্ট হাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্য ব্যাপার। এরকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কারিগর না থাকলে এরকম কাজ করতেই হতে পারে না। আলাই বললেন, এটা তো কোনো কাজই না।
রহমাতুল্লাহ।
আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতেই হয়। পৃথিবী ও আসমান ও চাঁদ সূর্য সমূহ রং বেরঙের নানা রকম ফুল, সুমিষ্ট ফুল ও পাহাড় পর্বত, জীবজন্তু, মানব দানব সবকিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে। যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া এমনিতেই তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবীটা সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে? নাস্তিক পণ্ডিত তার এই বক্তব্য শুনে বিমোহিত হয়ে গেল এবং এবং সঙ্গে সঙ্গে স্বীয় ভ্রান্ত ধারণা ত্যাগ করেও মুসলমান হয়ে গেল।
সবক: এ বিশ্বের নিশ্চয় একজন সৃষ্টিকর্তা আছেন, যার নাম আল্লাহ। আল্লাহর অস্তিত্ব অস্বীকার মুক্তির বিপরীত। তা সূত্র তফসিরে কবির দুইশো একুশ নং পৃষ্ঠা, এক নং জিলদ, ইসলামের বাস্তব কাহিনী এক নং খণ্ড।